আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বিকালে স্যান্ডউইচ হিসাবে, নাস্তা হিসাবে আপনারা তৈরি করে খেতে পারেন এবং বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন। এখানে হচ্ছে আমি মুরগির পিস, আমি মুরগির বুকের যে মাংসটা থাকে সেটা হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি সব ধরনের মশলাগুলো অ্যাড করে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, আদা রসুন বাটা এবং হচ্ছে সামান্য একটু সরিষার তেল অ্যাড করে আমি ভালোভাবে এটাকে আমি মাখিয়ে 8 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি সকালে মাখিয়ে রেখে দিয়েছিলাম, বিকালে হচ্ছে আমি ভাজার জন্য এনেছি। সবগুলো মশলা মাংসের সাথে একেবারেই অ্যাড হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে আমি কড়ার মধ্যে হচ্ছে তেল দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে এটাকে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে হচ্ছে এর ভিতরে, রুটির ভিতরে দিয়ে তেলের মধ্যে আবার নতুন করে সুন্দর করে ভেজে নেবে। যে রুটির জন্য আমি হচ্ছে এখানে ডো করে নেওয়া রেডি করে দিয়েছি, যে আমি রুটি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ভিতরে মাংসের টুকরোগুলো এখানে অ্যাড করে তারপরে হচ্ছে এখানে এটা ভালোভাবে পেঁচিয়ে তারপরে হচ্ছে এখানে তেলের মধ্যে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে আপনারা বড়রাও নাস্তা হিসাবে সন্ধ্যায় খেতে পারেন এবং হচ্ছে বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। এটাকে স্যান্ডউইচ হিসাবেও খেতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কি সুন্দরভাবে সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল রান্নাটা, তৈরি হয়ে গেল আমার ভাজাটা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।